আসসালামু আলাইকুম, Battles of Life পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। HSC-2024 শিক্ষার্থীরা হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের বক্তব্য মতে শিক্ষার্থীরা অবরুদ্ধ বা জোরপূর্বক পরীক্ষা বাতিল করাইছে, এটা কতটুকু যৌক্তিক কতটুকু সত্য এটা নিয়ে আজকে আলোচনা করবো। প্রথমে আসি এই ঘটনা কি হয়েছে, কাহিনীটা কি এখানে, সেটা আমি আপনাদের প্রথমে বলতেছি। প্রথম কাহিনীটা হচ্ছে শিক্ষার্থীরা প্রথমেই মন্ত্রণালয় ঘেরাও করে। মন্ত্রণালয় ঘেরাও করার পরে তারা কিছু শিক্ষার্থী হাসান আব্দুল্লাহ ভাইয়ের মতামতে কিছু শিক্ষার্থী বিশতলায় ওঠে। বিশতলায় উঠে তাদেরকে মানে অনেক বিশতলায় হাসান আব্দুল্লাহ ভাই উপস্থিত ছিলেন, না কি করছিল, তাছাড়া উপস্থিত ছিলেন হচ্ছে অন্যান্য বড় বড় কর্মকর্তারা উপস্থিত ছিলেন, শিক্ষা বিষয়ক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তারা তাদের অনেক শিক্ষার্থী উপরে উঠে বিশতলায় উঠে তাদেরকে অবরুদ্ধ করে, জোর করে, ভাঙচুর করে, হুমকি দেয়। হুমকি দেওয়ার ফলে তারা কি করে, পরবর্তীতে সিদ্ধান্ত নেয় যে পরীক্ষা বাতিলে জোরপূর্বক সিদ্ধান্ত নেয়। এটা প্রথমে সিদ্ধান্ত নিচ্ছে জোরপূর্বক, সবার সামনে এসে বলছে তোমাদের পরীক্ষা বাতিল। তারপরেই হাসান আব্দুল্লাহ ভাই কিছুক্ষণ পরে যখন প্রেসে আসলো তখন তিনি বললেন যে তোমাদের পরীক্ষা জোরপূর্বক বাতিল করা হয়েছে। এটা কেমন কথা? আপনার আমি বলছি একদম নিউট্রাল ভাবে কথা বলছি। শিক্ষার্থীরা প্রথমত শিক্ষা মন্ত্রণালয়ের বিশতলায় কেমন উঠলো? আপনার ওটা শিক্ষা মন্ত্রণালয়, অবশ্যই আপনার সিকিউরিটি ব্যবস্থা করা ছিল, সিকিউরিটি ব্যবস্থা করা উচিত ছিল। আপনাদের এটা ব্যর্থতা, সিকিউরিটি ব্যবস্থা করতে পারেনি আপনারা। শিক্ষা মন্ত্রণালয়, এটা আপনারা আগে থেকে নোটিশ জানতেন। তারপর আবার বলি, আবার ঘেরাও করছে, ঘেরাও করার ফলেই তারা কি বলছেন, পরীক্ষা বাতিল ঘোষণা করছেন। এখন আবার কি করতে যাচ্ছেন? এত কথা তো কোনো বলে কোনো লাভ নেই, আমি এখন নিউট্রাল হয়ে কথা বলতেছি, এটা আপনাদের ব্যর্থতা। পরীক্ষা এখন আরেকটা বিষয় কথা বলি, পরীক্ষা আপনারা নিতে চাচ্ছেন এখন বা নিবেন এমন কথা, কিন্তু এই আন্দোলনটা কিসের জন্য মূলত সেটা আপনাদের কি মাথায় ছিল? আপনাদের মাথায় ছিল? ছিল না। আপনারা প্রথমে কি করলেন, পরীক্ষাটা 11 সেপ্টেম্বর নেওয়ার চেষ্টা করলেন, পরে শিক্ষার্থীরা আন্দোলন করলো, পরীক্ষাটা আরো 14 দিন পিছিয়ে শর্ট মার্কে নেওয়ার চেষ্টা করলেন। কিন্তু একটা কথা হচ্ছে, পরীক্ষাটা কিসের জন্য আন্দোলন করছে, শিক্ষার্থীরা কেন আন্দোলন করছে সেটা কি মাথায় আছে? শিক্ষার্থীরা একটা যৌক্তিক কারণ আন্দোলন করছে, সেটা হচ্ছে পরীক্ষা যেন পিছিয়ে না যায়, পিছিয়ে গেলে তাদের অ্যাডমিশনের প্রভাব পড়বে, এটাই। কিন্তু আপনারা কি করলেন, শিক্ষার্থীদের কথা না শুনে পরীক্ষা আরো পিছিয়ে দিলেন। আপনারা তো শিক্ষার্থীদের সাথে কোনো কথাই বলেন নাই, শিক্ষার্থীদের মনেই বোঝেন নাই, তাহলে আপনারা কি করবেন? এটা আমার ভাষ্য। হ্যাঁ, আপনারা এখন আমাকে এটা অনেকভাবে প্রেশার দিতে পারে, যে কোনোভাবে প্রেশার দিতে পারে, কিন্তু আপনারা যখন বাক স্বাধীনতা প্রেশার দেন অবশ্যই সেটা হবে আপনার স্বৈরাচারী, আপনি একদম স্বৈরাচারী হবে। এটাই আমি শিক্ষার্থীদের পক্ষে কথা বলতেছি। এটা নিয়ে আর একটা কথা হচ্ছে, তোমরা প্রতিটা ক্ষেত্রে আপনারা, আমি বলছি শিক্ষা বোর্ডকে, প্রতিটা ক্ষেত্রে আপনারা শিক্ষার্থীকে হয়রানি করতেছেন। এখন আমরা পরীক্ষা বাতিল, প্রথমে পরীক্ষা বাতিল করছেন, বন্ধ করছেন, পরীক্ষা পিছাচ্ছেন, পরীক্ষা ডেট দিচ্ছেন, রুটিন দিচ্ছেন, এমন মানে কথা বলতেছেন আপনারা বারবার। তার শিক্ষার্থী অনেক মেধাবী শিক্ষার্থী আছে, ভালো স্টুডেন্ট আছে, তার বিভ্রান্তিতে পড়তেছে, পরীক্ষা হবে কি না, হতেও পারে না হতে পারে, সিদ্ধান্তে আছে, তারা পড়বে কি না, না অ্যাডমিশন প্রিপারেশন নিবে।
একটা শিক্ষার্থী এইচএসসি লেভেলের যে পরীক্ষা পড়া, মেডিকেল টাইপের পরীক্ষা পড়া রাত দিন তফাৎ আছে। এইচএসসি লেভেলের পরীক্ষার পড়া, অ্যাডমিশনের পরীক্ষার পড়া রাত দিন তফাৎ আছে। সেখানে হিউজ পড়া আছে, এমসিকিউ, সেখানে আপনাদের পর্যাপ্ত ওখানে সময় দিতে হবে। আপনারা যে কোনো একটা সিদ্ধান্তে আসেন, শিক্ষার্থীর সাথে বসেন, শিক্ষার্থীরা কি চায় সেটা শোনেন। অবশ্যই তারা যৌক্তিক কিছু চাচ্ছে। আর আমি আমার কথা শিক্ষার্থীর কিছু ভুল, আমি একটা ভুল দেবো, তারা বিস্তার ওটা ঠিক হয়নি, কিন্তু এটার জন্য দায়ভার আপনারাই, শিক্ষা বোর্ড আপনারাই এটার জন্য দায়ভার। আপনার জন্যই আজকে শিক্ষার্থীরা এই অবস্থা। এই যৌক্তিক ন্যাচারাল মানে যৌক্তিক আন্দোলনটা কে শিখেছে? অবশ্যই আপনারা বড় ভাইরা শিখেছেন। এখন শিক্ষার্থীরা সেই যৌক্তিক আন্দোলন চাচ্ছে, তারা কি চাচ্ছে? আর পরীক্ষাটা মানে সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে নেন, নিয়ে আপনারা অ্যাডমিশনে ভালোভাবে যাচাই করেন শিক্ষার্থীকে, অ্যাডমিশনে ভালোভাবে যাচাই করেন শিক্ষার্থীকে, কিছু তো করতে পারেন, পরীক্ষার মাধ্যমে অ্যাডমিশন যাচাই হবে। সেটা না করে আপনারা প্রতি সবকিছু শিক্ষার্থীদের উপর চাপিয়ে দিচ্ছেন। এটা যদি আমি বলি, এটা যদি আপনাদের উপর চাপিয়ে দেওয়া হতো কেমন হতো? অবশ্যই আমার প্রভাব আসতে পারে, তবু আমি কথা বলতেছি এগুলো। শিক্ষার্থীদের আজ এই অবস্থার জন্য শিক্ষা বোর্ডই দায়ী আমি মনে করি। এখন আপনারা সিদ্ধান্ত নিয়েছেন পরীক্ষা বাতিল, পরীক্ষা বাতিল। যদি পরীক্ষা এখন মনে করেন না পরীক্ষা নেবেন, নেন, কি করবেন? দেখেন শিক্ষার্থীরা কি করে। শিক্ষার্থীরা এমন কোনো কাজ নিতে পারবে না, সেটা আপনাদের ভাবা উচিত। আশা করি তোমরা যারা শিক্ষার্থী আছো, আমার ভিডিও দেখতেছো, অবশ্যই জানো Battles of Life সবসময় রিয়েল নিউজ দেয়। আমি কিন্তু ইনস্ট্যান্ট কোনো ভিডিও দিই না, ভালোভাবে বেছে শুনে সোর্স দেখে তারপর তোমাদের মধ্যে ভিডিও দিই। এরকম প্রত্যেকটা এডুকেশনাল ভিডিও এখানে পাবা। আশা করি সবাই এই ব্যাটলস অফ লাইফকে ভালোবাসবা, পাশে থাকবা। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।